60তম বর্ষে নদিয়ার বাদকুল্লা অনামি ক্লাবের এই বছরের নিবেদন রোমের ভার্টিক্যাল সিটি সেন্ট পিটার্স বেসিলেকা। ধর্মচার্যার উৎসব সবার। এবার সেই কথাকে মান্যতা দিয়ে প্রভু যিশু চার্চের আদলে পুজো মণ্ডপে পূজিতা হচ্ছেন দেবী দশভুজা। মণ্ডপ সজ্জায় সুদৃশ্য আলোর খেলা। মণ্ডপের ভিতরে রয়েছে প্রভু যিশুর বিভিন্ন কর্মকাণ্ড। ইতিমধ্যেই পুজোর নজর কেড়েছে দর্শনার্থীদের মনে। এখন থেকেই কাতারে কাতারে মানুষের উপস্থিতি মণ্ডপ চত্বরে। জেলার পুজো হয়েও বিগ বাজেটের পুজোগুলিকে একেবারে সমানভাবে টেক্কা দিচ্ছে বাদকুল্লার এই অনামি ক্লাব।
হ্যাঁ, দেখেছি। প্রতিবার তো আসি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা বেতাই থেকে এসেছি।
বেতাই থেকে এসেছেন।
হ্যাঁ।
তো
এখনো তো পুজো বাকি আছে, আরো কি কি আনন্দ করবেন মনে করছেন?
অন্যরকমই আনন্দ করব।
সারা রাত কি দেখার প্ল্যান আছে আজকে?
হ্যাঁ, সারা রাত দেখার প্ল্যান আছে। আসছি তো প্রতিমা দেখতে, ঘুরতে ঘুরতে এইসবই তো করতে আইছি। তো সারা রাতে দেখার ইচ্ছে আছে, অনেক মজা করব, ঘুরবো ফিরবো, প্রতিমা দেখবো, এগুলো দেখতে অত দূর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
বেতাই থেকে এসেছি। রাইবাড়ই।
হ্যাঁ।
রাইবাড়ই।